খবর দাদু ইসরাফিল, কেমন লাগে ইরানের মারধর, কেমন লাগতাছে? হ্যাঁ, সবাই রে ফিলিস্তিন ভাইবো না, হ্যাঁ ফিলিস্তিনে মনে করো যে পরিমাণে নির্যাতন দিছো, যে পরিমাণে অত্যাচার করছো, এটা সবাই ভাইবো না। মার তো ধুমকেলানি খাইতেছো ইরানের কাছে ভাই। এটা ইরান, হ্যাঁ এটা ইরান, এটা অন্য কোনো দেশ না যে তোমরা দু একটা টুস টুস মারবা আর তারা পিছনে সরে আসবে। আমরা এইটাও জানি, আমাদের এইটা ভাই মানে তোমরা এমন একটা জিনিস, ঠিক আছে, ওই একটা কথা আছে না যে গরিব হইছে যে মুখ ডাকতে গেলে মানে পিছন ফাঁকা হয়ে যায়, তোমাদের অবস্থা হচ্ছে সেইটা। তোমরা মানে ওই যে কথা আছে না যে ওই যে শাক দিয়া মাছ ডাকার যে ব্যাপারটা, তোমাদের মানে পুরো একদম সেম। তোমরা আহ, বিশ্ব মিডিয়া তোমরা প্রচার করতেছো যে না আমাদের দেশে কোনো ক্ষয়ক্ষতি নেই, কিছু হয়নি। ভাই তোমাদের তো অলরেডি মনে করো যে অনেক অলরেডি অনেক বাস অলরেডি হয়ে গেছে। তোমরা তো এটা মনে করো যে গণমাধ্যমে জানাইতেছো না, গণমাধ্যমে আনতেছো না, তার মানে এই না যে আমরা জানতে পারবো না, ঠিক আছে? তোমরা অলরেডি অনেক ক্ষয়ক্ষতির সম্মুখীন হইছো। হ্যাঁ, ইরানের যে পরমাণবিক বোমাগুলো যে মারছে, ঠিক আছে, যে বাঁশগুলো ঢিসিম ঢিসিম করে দিছে, হ্যাঁ এগুলো সহ্য করতে পারো নাই। কিন্তু তোমরা এমন লোক তো তোমরা জানি ভাই, তোমরা লাথি খাইলেও প্রকাশে প্রকাশ করবে না যে অমুকে তোমাদের লাথি মারছে, নিজেদের ইমেজটা ধরে রাখার জন্য। আমরা জানি, ঠিক আছে, তোমাদের বর্তমানে মানে যে অবস্থাটা কি এটা আমরা জানি। আর দুই নাম্বার হচ্ছে যে তোমাদের দেশের নাগরিক ভাই, এত ছোট পরাণ নিয়ে তোমরা কেমনে আরেকটা দেশের সাথে তোমরা যুদ্ধে লাগতে চাও? তোমাদের দেশের নাগরিক তো অনেক মানে পলায় অনেক অন্য অন্য দেশে চলে যেতেছে, এই খবর কি তোমাদের কাছে আছে? হ্যাঁ, তোমাদের কাছে ভাই ঠিকই আছে, কিন্তু তোমরা মানুষের কাছে জানাইতেছো না, এটা কিন্তু আমরা ঠিকই জানি। শাক দিয়া মাছ ডাকার ব্যাপারটা এখন আর এই দুনিয়া চলে না ভাই, এখন সব জিনিসই লিক হয়ে যায়। তোমাদের দেশের লোক এখন অন্য দেশে যে এই যে যুদ্ধের ভয়, ঠিক আছে, এই যে ঢিসিম ঢিসিম মারতাছে তোমার বাপদাদারা, ঠিক আছে, ইরান যে মারতাছে, এগুলো সহ্য করতে না পাইরা তোমাদের দেশের অনেক লোক, অনেক জনগণ, নাগরিক প্রকল্প হইতেছে। এই খবর কি তোমরা রাখো? কয়দিন পরে দেখা যাবে যে তোমাদের দেশ পুরো হাওয়ায় গেছে, কোনো মানে শুধু তোমরা সরকার আছো আর কিছু সরকারের লোক আর কিছু চামচা আছে, এছাড়া কোনো জনগণই নেই। কাদের দিয়ে তোমরা জনবল মানে জনবল যে তৈরি করবা, মানে তোমরা যে শক্তিটা অর্জন করবা, কাদের দিয়ে করবা ভাই? কয়দিন পর দেখবো তোমাদের দেশে লোকই নেই। হুম? না আছে, আছে, লোক নাই বললে ভুল হবে। হ্যাঁ, ইন্ডিয়া আছে না, আর ওই যে যে আমেরিকা, হ্যাঁ ওই যে ড্রামের যে দেশ, ওকে কিছু ভাড়া টাড়া করে আইনা মনে করো যদি ওরা তো আবার চাটুকগিরি পা ভালো চাটতে পারে ভাই, ওদের দিয়ে যদি কিছু একটা করাইতে পারো, এছাড়া কিছু করতে পারবো না। আর একটা ইনফরমেশন তোমাদের দিয়ে রাখি, ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন, এই যে যুদ্ধে তোমাদের কাজে লাগতে পারে। ইরান কিন্তু এতদিন তোমাদের সাথে টেস্ট ম্যাচ খেলছে, হুম, কারণ ইরান, তোমরা তো প্রাইমারি স্কুলের স্টুডেন্ট, ঠিক আছে, এই কারণে প্রাইমারি স্কুলের স্টুডেন্টের জন্য ওরা হাই স্কুলের বা কলেজের টিচার ওরা নিয়োগ দেয়নি, ঠিক আছে, কারণ তোমরা বাচ্চা কাচ্চা, তোমাদের ওরা মানে হামরি তেমন কিছু গুনে না, গোনার টাইমই নেই ভাই, তোমাকে গোনার টাইমই মনে করো যে ইরানের নাই, বুঝছো না? তো এতদিন তোমাদের কাছে টেস্ট ক্রিকেট খেলছে তোমাদের সাথে ইরান, ঠিক আছে? কেননা ওরা একটা কেন তোমরা এই খবর কি তোমরা পাও নাই যে ইরান কিন্তু তোমাদের সাথে যুদ্ধ করার জন্য মেইন যে অস্ত্রগুলা, ঠিক আছে, ওদের যে মেইন মেইন যে অস্ত্রগুলো, এগুলো কিন্তু এখন ইউজই করে নাই। মানে সাধারণ তোমরা তো পিঁপড়ে, তোমাদের পিঁপড়ে মনে করে, ঠিক আছে, একটা পিঁপড়ে মারার জন্য কি কামান আনবে নাকি, ঠিক আছে? কিন্তু যদি দরকার হয়, ঠিক আছে, বলা তো যায় না ভাই, পিঁপড়াও মনে করো অনেক সময় আছে না, পিঁপড়া যদি কামড় দেয় ওরে একটা টোকা দিয়ে সরানো যায়, যদি যদি কানের ভিতরে ঢুকে একটা পিঁপড়ার কিন্তু তখন ক্ষমতা কয়েক গুণ বাইরে যায়, খুবই জ্বালাপোড়া করে, খুবই কষ্ট দেয়। তাই এখন পর্যন্ত টেস্ট ম্যাচ চলতেছে, যখন দেখবে যে এই যে সার পিঁপড়া, ঠিক আছে, এই যে পোকামাকড় এরা বেশি উৎপাত করতেছে, তখন কিন্তু ভাই একদম টি টোয়েন্টি চলবে, বিশ্বাস করো, ঠিক আছে, বলে বলে ছয়, বলে বলে ছয় মারা হবে, বলে বলে। তখন কিন্তু আর এই যে ফুফা দিয়া টোক্কা দিয়ে কাজ সারবে না, তখন কিন্তু মেন মেন যে জিনিসগুলো রাইখে দিছে তোমাদের আপ্যায়ন করার জন্য, যেগুলো দিয়ে তোমাদের আপ্যায়ন করা হবে, ঠিক আছে, এই জিনিসগুলো কিন্তু তখন বাবা বাইর করবে, তখন কিন্তু আর মানে ঠেকানোর কোনো পথ থাকবে না। এমনকি এমনকি তোমাদের যে বাপ দাদা তোমাদের যারা এতদিন ঠেকাইতেছে তারাও কিন্তু বাঁচতে পারবে না। আর মানে বেশি দিন লাগবে না, ঠিক আছে, তোমাদের উপর কয়দিন পর দেখবে কি জানো, এখন তো শুধু ইরান মারতেছে, কয়দিন পর দেখবে পুরো বিশ্বের চারিদিক দিয়ে পোস্ট মানে প্রতি মুসলিম কান্ট্রি দিয়ে মনে করো যে টিকিস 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 খালি পড়তেছে শব্দ বাংলা সিনেমার মতন। তো এই জন্য রেডি হয়ে যাও, ঠিক আছে। আর দেখো ভালো হয়ে ফিরে আসা যায় কিনা, তাহলে তো ভালোই, কিন্তু মনে হয় না ভাই তোমরা আছে গোমূত্র খাওয়া লোকের দের সাঙ্গ ফাঙ্গ বা তাদের লোকজন, ঠিক আছে, তোমরা এর থেকে আর ভালো কিছু তোমাদের এর থেকে আর আশা করা যায় না। হুম, তো ইরানের জন্য শুভকামনা, ইরান চালায়া যাও, টেস্ট ম্যাচ খেলছো ভাই, এরপর যদি বেশি এনিতেনি করে টি টোয়েন্টি শুরু করে দাও। হ্যাঁ, তো এই পর্যন্ত আর কি বলবো, বাই বাই, আল্লাহ হাফেজ।